সততা নজির, হারিয়ে যাওয়া ব্যাগ ফেরত দিলেন। সততা নজির, হারিয়ে যাওয়া ব্যাগ ফেরত দিলেন শিলিগুড়ি টিকিয়াপাড়া বাসিন্দা উষা বাল্মীকি। প্রসঙ্গত জানা গেছে, ভদ্রমহিলা গতকাল সকালে দেখতে পান একটি কালো রঙের ব্যাগ হাতি মোড়ে পড়ে রয়েছে। ব্যাগটির মধ্যে ছিল বেশ কিছু কাগজপত্র, ল্যাপটপ আর অন্যান্য জিনিস। এরপর যে ব্যক্তির ব্যাগটি হারিয়ে যায় তার সাথে যোগাযোগ করার চেষ্টা করা হয়। অবশেষে যোগাযোগ করতে সক্ষম হন তিনি। যার ব্যাগ হারিয়ে গিয়েছে তার নাম সৌমেন ধারা। তিনি দুর্গাপুরের বাসিন্দা, টিভিএস কোম্পানিতে চাকরি করেন এবং বিভিন্ন শোরুমগুলিতে ভিজিট করে থাকেন। যার ব্যাগ হারিয়ে গিয়েছিল সৌমেন ধারা, তার সাথে যোগাযোগ করা হয়। এরপর তারই একজন পরিচিত টিভিএস শোরুমে কর্মরত দীপক সরকার নামে একজন এদিন সংলগ্ন এলাকায় এসে ব্যাগটি নিয়ে যান। হারিয়ে যাওয়া ব্যাগটি পেয়ে সৌমেন ধারাও তার পরিচিত যথেষ্ট খুশি। এদিকে ব্যাগটি ফেরত দিতে পেরে যথেষ্ট আনন্দিত টিকিয়াপাড়ার বাসিন্দা ও তার পরিবার।
जब वो बैग हम पाया तो हमको थोड़ा किसी पकड़ा पड़ा होगा।
अच्छा, आपका ये बैग कहाँ से मिला?
हाथी मोड़ में मिला।
आते क्या क्या था बैग में?
बैग में वो खाता था, डायरी था, चार्ज फोन था, पानी का बोतल था, लैपटॉप था, डायरी था, फिर क्या बोलता है ये एक तो फार्म था, एक तो उसी में उसका नाम लिखा हुआ था। तो मेरा लड़का को फिर ला कर दिया, तो हम बोला कि देखना ऐसा ऐसा चीज़ पाया, तो फोन कर को, तो वो आदमी को नाम पूछा तो बोला ऐसा ऐसा आदमी है, पर ठीक है आप आकर ले जाइए, मेरा मम्मी पाकर रखा हुआ है, ऐसा ऐसा जाना है। आने से पहले मेरा घर मेरे पास में कॉल कर।
अच्छा, कब मिला आपका?
तो सुबह में मिला।
आज ही मिला?
ना ना, तो कल में मिला।
कल मिला।
हाँ।
अच्छा, तो कैसा लग रहा है वापस लौटा के?
तो वापस देने के बाद में अच्छा ही लग रहा है, किसी के सामान रखो क्या फायदा है, है कि नहीं?
हाँ हाँ, अच्छा अच्छा, बहुत अच्छा। आपका नाम?
हाँ, अब मेरा नाम उषा वाल्मीकि।
आप भी क्या इनके साथ गए थे?
इनके साथ गए थे हम।
अच्छा, तो कहाँ मिला आपका?
हमको ये हाथी मोड़ के सामने में मिला हमको ये बैग ठो हमको। ये थोड़ा आगे झाड़ू मारता रहा, हम आगे पीछे में रहा तो हमको पीछे ही में मिला बैग ठो।
अच्छा, हाँ, अच्छा, फिर आप लोग क्या किया बैग को?
बैग ठो हमें लिया करके हम इसका घर में सेव कर दिया, लिया कर।
कैसा कैसा लग रहा है लौटा के बैग?
अच्छा लग रहा है।
आपका नाम?
अंजलि राउत।
দিয়েছিল, তিনি কে হন আপনাদের?
আমাদের সিনিয়র স্যার হয় কলকাতায়।
আচ্ছা, কোথায় হারিয়েছিল ব্যাগ?
উনি তো বললে, আমাকে ফোন করেছিল রাত্রেবেলায়।
আচ্ছা,
ফোন করার পর বললো যে আমার ব্যাগ বাসে রেখেছিল, বাসের জংশনের ওখান থেকে হারিয়ে যায়। তারপরে আমি যাই ওখান থেকে, জাংশনে যে বাসে গেছিলো ওই অফিসে গেলাম, তারপরে থানা ওনা করলাম, অফিসারের সাথে ওনার আমাদের স্যারের কথা বলালাম। বলানোর পর তারপরে উনি বললো একদিন টাইম নাও, সকালবেলায় গিয়ে। তারপরে কালকে আবার দাদা ফোন করেছিল ওই দাদাকে, আর ওনার নম্বর দিয়েছিল আমাকে যে কথা বলে নিতে ব্যাগটা পাওয়া গেছে। আর উনি তখন ইসলামপুরে ছিল, ইসলামপুরে ছিল পরশু দিন রাতে।
কবে হারিয়েছে ব্যাগটা? আপনার যে ব্যাগটা পেয়েছেন ওই ব্যাগটা একটু ক্যামেরাকে দেখান। এটা ব্যাগ। আচ্ছা, এই ব্যাগের মধ্যে কি কি আছে?
ল্যাপটপ আছে, অফিসের সব কাগজ ডকুমেন্টস আছে, অফিসের ল্যাপটপ আছে, পার্স আছে, আর ফোনে চার্জার, এইসবই আছে।
আর ওনার নামটা কি জানার সময়?
সোমেন ধারা।
কোথায় উনি কোথায় থাকেন?
উনি থাকে কলকাতায়।
আচ্ছা, আর এখানে কি করেন উনি?
আমরা একটু ভিজিট করতে আসে আমাদের শোরুমে।
আচ্ছা, শোরুমে কি চাকরি করেন উনি?
টিভিএস কোম্পানিতে চাকরি করে, শোরুমগুলো ভিজিট করতে আসে উনি।
আচ্ছা আচ্ছা, সোমেন ধারা।
হ্যাঁ,
তো কেমন লাগছে ব্যাগটা পেয়ে?
ভালোই লাগছে।
হ্যাঁ, তো আপনারা কি ব্যাগটা এখন নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, আমরা নিয়ে যাচ্ছি এখন ব্যাগ, ওনাকে পাঠিয়ে দেবো।
ওনাকে দিয়ে দেবেন? ঠিক আছে, আপনার নামটা?
দীপক সরকার।